তো এখন বাজে সকাল 5টা, নবপত্রিকা স্নানের জন্য।
সকালে পারবি?
দাও।
সাঁতার পারে।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. এখন সকালবেলা 5টা। আজকে হলো সপ্তমীর সকাল। এই যে মা আছেন, মার দর্শন করো তোমরা সবাই। তো এখন বাজে সকাল 5টা, 5টা হবে। এমনিতে আমাদের 5টার সময় বেরোনোর কথা নবপত্রিকা স্নানের জন্য। তো রেডি হয়েছে, আসছে সবাই, আস্তে ধীরে আসছে। কি আর করবো, এত মানে সকাল সকাল অন্ধকার থাকতে আমাদের নবপত্রিকা স্নানের নিয়ম, কিন্তু এখন সবাই টায়ার্ড। আর পুরোহিত তো আমাদেরকে বলেছে যে যাওয়ার দরকারই নেই, এখানে পাইপের জল দেওয়া বলে স্নান করাই লেতাম। তারপরেও আমরা ইনিশিয়েটিভ নিয়ে সাত সকালে রেডি ফেডি হয়ে যামু, এই জিনিসটা ঠিক করলাম। তো একটু পরে আমরা বেরোবো নবপত্রিকা স্নানে, মানে কলাবউ স্নান যেটাকে বলে। নবপত্রিকা হলো দুর্গারই 9টা রূপ। আমরা অন্যান্য জায়গা, আমরা তো এখানে দুর্গাপূজার 4 দিন পালন করি, অবাঙালি যারা আছে ওরা 9 দিন নবরাত্রি পালন করে। এই যে নবরাত্রির যে 9টা দিন, এই 9টা দিন দুর্গার 9টা রূপকে পূজা করা হয়। তো আমরা তো আর নবরাত্রি পালন করি না, তো সেজন্য আমরা 4টা দিনেই এই কলা বউটাকে বসিয়ে নবরাত্রির মানে পূজাটা কমপ্লিট করি আর কি, মানে 9টা নবরূপের, দুর্গার নবরূপের পূজাটা কমপ্লিট করি। তো সেই, আর এই যে ধুতি গেঞ্জি পরে রেডি, পুকুরে যাবে, গিয়ে বউ স্নান করাবে, কলা বউ।
The dawn paints gold on the mountain's crown,
হ্যাঁ আমি পারি, কান্দে ধরায় ধরায় সে আইছে মা পাড়ার পুকুরের ভিতরে।
আস্তে আস্তে
আস্তে আস্তে এই দূরে পারবা তুমি, এখানে পারবা, এখানে একটু ডুব দাও, বেলটা ধইরা লো, বেলটা কিন্তু নিচে গেলে গা যাইবো।
বাস বাস অনেক নিয়ে যাও। সকালে পারবি?
দাও,
সাঁতার পারে না। আর না,
কি জানি।
দিয়ে দাও, দিয়ে দাও।
Opens a world through an
এটা নৌকা, এটা।
The silence alive, yet With sound in the arms of solitude, I am
নবপত্রিকা স্নান আমরা একদম বাড়ির কাছে একটা পুকুর ছিল, তো সেখানে করিয়েছি খুব সুন্দরভাবে কমপ্লিট করে। আমরা যে যার ঘরে চলে গেছি বাড়ি এসে। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি নিচে, কারণ আমি যখন কাকে কলস নিয়ে এসছিলাম তখন আমার পুরো শাড়ি, ব্লাউজ, সায়া সব ভিজে গেছে। তো যাই হোক, আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে এসেছি নিচে। এখন দেখছি টুকটাক কিছু করা যায় কি না। সপ্তমীর পুজো অনেকটা লম্বা পুজো হবে, কারণ সব কিছু মার সামনে ঘট বসানো, সাজানো সব কিছু আজকেই হবে, অনেকটা টাইম নিয়ে। তো সবাই আস্তে ধীরে রেডি হয়ে নামছে। আমি নেমে এখন সুতলি বানাচ্ছি রাজপ্রদীপের জন্য। কিছুক্ষণ পরে দেখলাম পুরোহিত মশাইও চলে এসছেন। তো পুরোহিত মশাই আমাকে কলা বউটা রেডি করে দিচ্ছিল। কেন সেটা তোমাদেরকে বলি, আমি প্রত্যেক বছর কলা বউকে শাড়ি পরাই, তো আমার এটা খুব পছন্দের কাজ। সেই জন্যই আমি সকাল সকাল এত তাড়াতাড়ি, কেউ আসেনি বাট আমি এসে অপেক্ষা করছিলাম কখন পুরোহিত মশাই আসবেন আর কখন আমি কলা বউকে স্নান করিয়ে শাড়ি পরাবো। তো এই যে আমি কলা বউকে শাড়ি পরানো শুরু করে দিয়েছি। অন্যান্য জায়গায় দেখি কলা বউকে এমনভাবে পেঁচিয়ে শাড়ি পরায়, আমার না একদমই ভালো লাগে না। আমরা এত সুন্দর করে শাড়ি পরি কুচি টুচি দিয়ে, মা কি একটু সুন্দর করে শাড়ি পরতে পারেন না? তো সেই জন্যই গত বছর আমি ইনিশিয়েটিভ নিয়ে বলেছিলাম যে আমি শাড়ি পরাবো। তো শাড়ি পরানোর পর এত সুন্দর লাগছিল কলা বউকে, তো সবাই বলেছিল যে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো আমি ভাবলাম ঠিক আছে, এই 3টা বছর না হয় আমিই পরাবো মাকে শাড়ি। তো সেই সৌভাগ্য আমার যেন প্রত্যেক বছর হয় সেটাই প্রার্থনা করি। তো এখন আমি আমাদের নবপত্রিকাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, সুন্দর করে সাজিয়ে পুরোহিত মশাই মাকে পাশে সুন্দর করে রেখে দেবেন পুজোর জন্য। শাড়ি পরানো আমার শেষ। তোমরাও কিন্তু কমেন্টে বলবে কলা বউকে কেমন লাগছে দেখতে, কেমন পরালাম মাকে শাড়িটা।
ওইদিকে পুজোর প্রিপারেশন হতে হতে আমি এদিকে বসলাম ফল কাটাকাটি করতে। অনেকগুলো ফল লাগে, কমসে কম 9টার মতো, আর 9টার থেকে বেশি যদি করতে পারো তাহলে তো অনেক ভালোই কথা। তো সেই আর কি, তো বসে পড়লাম এখন ফল প্রসারী কেটে রাজভোগ বানাবো, প্রসাদের থালা রেডি করব। তারপরেই সব কিছু ওখানে নিয়ে গিয়ে পুজো শুরু হবে। ওইদিকে অলমোস্ট কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার প্রসাদ বানানোটা শেষ হলেই ওখানে পুজো শুরু হয়ে যাবে।
তুমি আমারটা নাও, তোমারটা আমি নেবো, ঠিক আছে?
তুমি আর ভেজাল বাড়ায়ও না।
নেবে?
তুমি তোমারটা দিয়ে এটা নেবে? নেবে না, দেবেও না, নেবেও না।
এটা সুন্দর না? এটা সুন্দর না?
এটা সুন্দর তো চশমাটা, পচা,
স্কুলেও সেম অবস্থা, নিজের জিনিস কাউরে দিত না, কারো জিনিস আনতেও না।
কারোর থেকে নিত না। এদিকে চলছিল সপ্তমীর পুজো, আর এইদিকে আমরা সবাই বসে গল্পগুজব করছিলাম। দিদি, সন্টু, মা সবাই চলে এসেছিলো। অবভিয়াসলি আমার বাড়িতে পুজো, সন্টু, মা, দিদি, বাবা, দাদাভাই ওরা আসবে না সেটা তো হতেই পারে না, আমার বাড়ির পুজো বলে কথা। তো সবাই নিচে নেমে এসছে, সবাই বসে বসে গল্প করছে, আনন্দ করছে। পুজোর তো সেটাই আনন্দ। পুরো বছর না আমরা সবাই বিজি থাকি, একজন একজনের মুখ দেখতে পাই না, কারণ এক একজন এক এক টাইমে বেরোচ্ছে। কিন্তু এই 4টা দিন আমরা পুরোটা বিল্ডিং সবাই এত পরিমাণে আনন্দে কাটাই, এত ভালোবাসা মানে থাকে আমাদের মধ্যে, কি বলবো তোমাদের। আমরা না বসে বসে গল্পও করছিলাম, পুরোটা বছর চলে যায়, কারোর সাথে কারোর দেখা হয় না, কিন্তু এই 4টা দিন আমরা যেভাবে কাটাই মনে হয় না যে আলাদা আলাদা ঘরে থাকি। তো যাই হোক, সেটাই আনন্দ জীবনে। মানে বিজিনেস তো থাকবেই, সেই বিজনেসের মাঝখান দিয়েই আমাদের সময় বের করে এভাবে হাসি আনন্দে থাকতে হয়। তো সেই আমরা এখন নিচ্ছি সপ্তমীর অঞ্জলি। যেহেতু অনেকজনই জানে যে শুধু অষ্টমীতেই অঞ্জলি নেওয়া হয়, কিন্তু একদমই না, সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিনই আমরা অঞ্জলি নিতে পারি। তো আজকে হচ্ছে সপ্তমী, তো সপ্তমীর অঞ্জলি নিয়ে আমরা এখন প্রসাদ বিতরণ করব।
4 দিনের একটা দিন শেষ, চোখের পলকে শেষ হয়ে গেল। তো সপ্তমী পুজো তো শেষ হয়ে গেছে, রাতের বেলা শুরু হবে অষ্টমী পুজো। তো আস্তে আস্তে দুপুরবেলার পর থেকে শুরু হচ্ছে কালী পুজোর প্রিপারেশন। অষ্টমী লেগে যাচ্ছে সপ্তমীর দিন সন্ধেবেলা থেকে, সেজন্য আমরা ডিসাইড করেছি কালী পূজাটা সপ্তমীর দিন রাতেই হবে। আমরা বলতে পুরোহিত মশাইরা ডিসাইড করেছে। তো সেজন্য প্রিপারেশন শুরু করতে লাগবে। আর রান্নাবান্না তো হয়েছে, দুপুরের খাওয়া দাওয়া তো দরকার, সারাদিন এত পরিশ্রমের পর খাওয়াটা খুব ইম্পর্টেন্ট। আর জানি না ভোগের প্রসাদে এমন কি আনন্দ, এমন কি টেস্টি হয় যে যাই খাই তাই ভালো লাগে। যাই হোক, এখন সন্ধ্যা বাজে 8:30। মা চলে এসছেন আবার আমাদের ঘরে, সৌম্য আর বাকি আঙ্কেলরা মিলে কাঁচা কালী আমাদের বাড়িতে পুজো হয়, তো কাঁচা কালী নিয়ে এসছে, মানে সদ্য মাটি দিয়ে গড়ে রং করে মাকে আনা, তো সেটাই হলো কাঁচা কালী। রাতের বেলা 11টার থেকে পুজো শুরু হয়ে যাবে। তো এই যে পুরোহিত মশাই চলে এসছেন, আবার সব কিছু ঘট বসিয়ে সুন্দর করে সাজিয়ে মার পুজো একটু পরে আরম্ভ হবে। তো এই ছিল আমাদের আজকের সপ্তমী এর শেষ আর অষ্টমীর শুরু। কালকে তোমাদের কাছে নিয়ে আসবো অষ্টমীর vlog। মার জন্য পায়েস, খিচুড়ি, লাবড়া সব কিছু বানানো হচ্ছে, লুচি বানানো হচ্ছে, তো সব কিছু মিলিয়ে প্রসাদ মার জন্য। তো এই হলো আজকের সপ্তমীর vlog। চলো কালকে দেখা হচ্ছে অষ্টমীর vlog নিয়ে। কেমন লাগলো আর কেমন ঘুরলে তোমরা পুজো নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানাবে। দেখা হচ্ছে আবার নেক্সট vlog-এ। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই অ্যান্ড শুভ শারদিয়া।